তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আমি আর আমার ডুও পার্টনার আজকে একটা লোন অফ ম্যাচে নো প্র্যাঙ্ক করব। প্রথম 4 রাউন্ড আমরা ওদেরকে দিয়ে দিব নোবের মতো করে, তারপরের থেকে আমাদের ম্যাচ শুরু হবে। তো গাইস চলেন শুরু করা যাক।
अभी मजा आएगा ना भिड़ो।
তো গাইস চলে আসলাম ম্যাচের ভিতর। আমরা নোবের মতো ড্রেসও পরেছি গাইস, দেখতেছেন একদম ফানি একটা ড্রেস পরছি। তো এখন আমরা যাচ্ছি ওদের কাছে, ওরা কি করে আমরা দেখবো। আমরা নোবের মতো ফায়ার করতেছি থমসন দিয়ে। এমনিতে ওদের খেলাও এত ভালো না। দেখুন কিভাবে আমাদেরকে মারতেছে, টিম আপ করতেছে ওরা। আমরা কিন্তু ওদেরকে 4 রাউন্ড পর কুত্তার মতো মারবো। আমার ডুও পার্টনার তো পুরো হ্যাকারের মতো গেম প্লে দেয়, আমিও ওর মতো হালকা পাতলা, আমিও হ্যাকার বলতে পারেন আপনারা, আমিও হ্যাকারের মতো মারতে পারি। তো ইউএমপি দিয়ে আমাকে কি মাইটটা দিল, আমি মাইটটা দেখে পুরো ফ্যান হয়ে গেলাম। আমার টিমমেটকেও কি মাইটটা দিল গাইস দেখুন। ওখানে একটা প্লেয়ার কিন্তু আমাদের সাথে টিম আপ করতেছিল, কিন্তু আমরা টিম আপ করবো না। দেখুন আমাকে মারতেই কত সময় লাগতেছে, এগুলোও তো বটের মতো প্লেয়ার, কিন্তু লাস্ট রাউন্ডে ওদেরকে আমি কুত্তার মতো পিট।
रुको जरा, सबर करो।
এই তো এখন শুরু, আমাদের খেলা এখন শুরু হবে। আমি একটু মুভমেন্ট দিয়ে যাচ্ছি। আল্লাহ গাইস আমার টিমমেটকে মেরে দিয়েছে, আমি কি পারবো? আল্লাহ গাইস একটা আসতেছে আসতেছে আসতেছে, নে ওয়ান ট্যাপ খা। আরেকটা আছে, ও কিন্তু ভালো খেলে গাইস। আরেকটা যেটা বেঁচে আছে ও কিন্তু ভালো খেলে। এই তো সামনে, আমার সামনে, ওকে একটা শট লাগানোর চেষ্টা, একটা মেরেও দিয়েছে। আর লাস্ট একটা খাইলে ও মরে যাবে গাইস। দেখুন মেরে দিয়েছি গাইস, আমি পেয়ে
हाँ भाई, कैसी लगी?
দিয়েছি। ও কিন্তু আমার সাথে কথা বলতেছিল, সেজন্য ওকে মারতে পারছে। আবার চলে আসলাম, একটা এনিমি মায়ের, ও জোনেই কিন্তু মরে গেছে গাইস। ওকে দেখেন কিরকম লাগতেছে, কত ফানি, ও ঢুকে গেছে। এখন আর একটা রাউন্ড কি একটা ডেজার্ট ইগল নিলে ভালো হতো। এবার P90 নিছে গাইস ওরা, P90 দিয়ে মারবো আমরা। P90 দিয়ে একটা আরেকটা এনিমি বাঁচি আছে, চিপে দেবো, নে মার খা, আরেকটা দিলাম। 3 রাউন্ড কিন্তু দেখতে দেখতে জিতে গেছি গাইস। লাস্ট আর 2 রাউন্ড, এই দুইটা রাউন্ড আমরা জিততে পারলে ম্যাচটা উইন হয়ে যাব। দেখুন আপনারা কেমন মাইরটা দিই ওদেরকে। এখানে একজনকে ফুল ড্যামেজ দিয়ে কিলটা কিন্তু পাবো না। এখানেও কিন্তু আমার টিমমেটকে ওরা মেরে দিয়েছে, এই দেখুন এখন মারবে, দেখেছেন মেরে দিয়েছে। আমি কিন্তু এটার লাস্টের এনিমিটাকে কুত্তার মতো একটা মাইর দিছি, পুরো সেরা একটা মায়ের হয়েছে। আমার টিমমেট দেখেও পুরো অবাক হয়ে গেছে। এখন একজনকে মেরে দেব, এক মেরে দিলাম। লাস্ট আর এই যেটা সাদা গেঞ্জি পরে আছে ওকে যে মাইরটা দিব, এটা দেখে আপনি অবাক হয়ে যাবেন। দেখুন অনেক সুন্দর একটা ওয়ান শটে মাইর দিছি।
আমি প্রথমে ওকে জোনে ফালানোর চেষ্টা করছিলাম, কিন্তু না, এটা ফ্রি স্টাইলের ভিতর খেলতেছিলাম। ওকে জোন থেকে ছুটাই ফেলছি, ও জোন থেকে ওই দিক থেকে চলে আসছে, চলে আসছে। এই দেখুন এখন মেরে মাইরটা,
हाँ भाई, कैसी लगी?
এটা কিন্তু অনেক জোস হয়েছিল, আমি দেখে ফিরে গেছি। তো আমার টিমমেটটা কিল পায় নাই, ও কিন্তু আমার মতো ভিডিও বানাচ্ছে। ওর চ্যানেলের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব গাইস, ওকে সাবস্ক্রাইব করে আসবেন। তো লাস্ট এনিমিকে আমার টিমমেটটি মেরে দেয়, সাথে সাথে ভুইয়া হয়ে যায়। তো গাইস ভিডিওটি কেমন লেগেছে জানাবেন। আগামী কোনো ভিডিওতে দেখা হবে গাইস, বাই, আল্লাহ হাফেজ।
अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पार्क में स्टंट्स मारने जाना है। बाय।